Anvil. শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নেহাই, নিহাই, কামারের নেহাই ইত্যাদি। সহজ ভাষায় বলতে গেলে কোনো ধাতুকে আগুনে পুড়িয়ে যে লৌহখণ্ডের উপর রেখে পিটানো হয় সেই লৌহখণ্ডটি হচ্ছে অ্যানভিল বা নেহাই, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে An iron block on which smiths hammer metal into shape. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Blacksmiths make weapon on anvil.